হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের ভুনা খিচুড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা তৈরি করা হবে সব থেকে ফেলতে পারবে রেস্টুরেন্ট স্টাইলের এই ভুনা খিচুড়িটা। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best khichuri. প্রথমে আমরা একশো আশি গ্রাম মুগ ডাল, আমরা টোটাল এখানে এক কাপ, বাকিটুকু নিব আমরা। ঘ্রাণ আসলেই তখন চুলা থেকে নামিয়ে এটা পাজিয়ে নিতে হবে। অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে। যদি পরিমাণ কালো জিরা, পোলাওয়ের চাল এবং বাকি যে মসুরের ডালটুকু ততটুকু নিয়ে ভালোভাবে রাখতে দিলাম। আর ওয়ান থার্ড কাপ পরিমাণ মধ্যে এক চা চামচ পাতা এলাচ কালো দিয়ে দিলাম, এটা নিব। এরপর দিয়ে কুচি এক কাপ পেঁয়াজটাকে এবারে ব্রাউন কালার দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। এবার দিয়ে দিব আমরা বাটা পরিমাণ পানি অ্যাড করলাম যেন গুঁড়া মশলা না যায়। আদা বাটা দুই পরিমাণ, রসুন এবং তিন টেবিল চামচ দিলাম, কষিয়ে নিতে হবে। জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিই, আমি এখানে একটু বাড়িয়ে দিব। এবার দিয়ে দিলাম কেজি পরিমাণ গরুর মাংস, আসলে একটু ছোট করে হবে, যেহেতু খিচুড়ি রান্নায় মাংসের টুকরা বেশি বড় করার মাংসটা ভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে এটাকে দিব পর্যন্ত না মাংসটা শুকাচ্ছে এবং হয়ে যাচ্ছে মাংসটা। তবে আর এই পর্যায়ে আঁচটা লো রাখতে হবে। দেখতে পারবেন মাংসের। এরপর আমরা মুখ ধমে দিয়ে দিব, তো আগে দিব না, ডালটা হতে এই সময় লাগে। সঙ্গে দিয়ে আর রান্না করে নিব। এগিয়ে আসতে যাবে তখন আমরা চাল এবার একেবারে এর উপর থেকে উঠেছে। এই খেয়াল রাখ, দেড় মিনিট এভাবে ভেজে নিতে হবে। দেখিয়েছি এই খিচুড়িটাও এক তিন কাপ দিয়েছিলাম, কুসুম গরম আসবে যখন বলগুলার আঁচ এক লোতে করে দিই চুলার উপরে, এতে করে ব্যাস আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। বেশি হবে এই বর্ষা এবং আমার সঙ্গেই থাকুন।